আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, যে আবার রাজ্যে নির্বাচন, সবে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, 4 জুন তার ফল ঘোষণা হয়েছে। গতকালই কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন হয়েছে, আজকে কেন্দ্রের মোদীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠক হচ্ছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠক হচ্ছে। এখনও পোর্টফোলিও বিতরণ হয়নি, কে কোন দপ্তরের মন্ত্রী হবেন। তারই মধ্যে কিন্তু আবার রাজ্যে নির্বাচনের নির্ঘণ্ট বেরিয়ে গেল, প্রকাশ হয়ে গেল। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। একটি হচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের, একটি হচ্ছে রানাঘাট দক্ষিণ, একটি হচ্ছে বাগদা উত্তর 24 পরগনার, আর মানিকতলা, কলকাতার মানিকতলা। টোটাল আজকে নির্বাচন কমিশন যেটা ঘোষণা করেছে যে 7টি রাজ্যে 13টি বিধানসভা উপনির্বাচন হবে। তার মধ্যে পশ্চিমবঙ্গের 4টি, তামিলনাড়ুর রয়েছে একটি, মধ্যপ্রদেশের রয়েছে একটি, উত্তরাখণ্ডে রয়েছে 2টি, পাঞ্জাবের রয়েছে একটি বিধানসভা কেন্দ্র, হিমাচল প্রদেশে রয়েছে 3টি ও বিহারের রয়েছে একটি বিধানসভা কেন্দ্র। যে উপনির্বাচন হবে 10ই জুলাই এবং তার ভোট ঘোষণা হবে, গণনা হবে 13ই জুলাই। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা নির্বাচন শেষ হওয়ার পরই আরেকটা নির্বাচন। কেন আমি বলছি যে এই কারণেই কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এই যে মোদি, নরেন্দ্র মোদী যেটা প্রস্তাব করেছিলেন, যাদের bjp-র ম্যানিফেস্টোতে আছে, সেই কারণেই তিনি, আমার মনে হয় সেই কারণেই এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন অত্যন্ত জরুরি। এটাকে আমি সমর্থন করছি। কারণ কি, এই দেখলেন যে আজকে পুনরায় আবার সেই এক জিনিস, পুরো মেশিনারি কাজ সরকারের, মানে মেশিনারি কাজ করবে, অর্থাৎ 4টে জায়গায় সবে মানুষের এখনো হাতের কালি ওঠেনি, আবার এই অঞ্চলগুলোর বিধানসভা কেন্দ্রের মানুষগুলো আবার তাদের ভোটের লাইনে যেতে হবে, আবার তারা সেখানে গোলমাল হবে, আবার ভোটার প্রচার, আবার হই হই। এছাড়াও শুধু তাই নয়, আরও 6টি কেন্দ্রের নির্বাচন, উপনির্বাচন বাকি রইল। কারণ জানেন যে লোকসভা নির্বাচনে বেশ দু দলেরই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বলুন, bjp বলুন, তাদের বেশ কয়েকজন এমএলএ কে দাঁড় করিয়েছিলেন। এই যারা যেগুলোর উপনির্বাচন হচ্ছে, আপাতত যেগুলোর হচ্ছে, তার মধ্যে মানিকতলা, জানেন যে মানিকতলা যেহেতু কলকাতা হাইকোর্টে মামলা ছিল, সেই কারণেই মানে সাধন পাণ্ডে যিনি বিধায়ক ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন, তিনি মারা যাওয়ার পর সেই নির্বাচন করা যাচ্ছিল না প্রায় 2.5 বছর ধরে। কারণ ওখানে যিনি গতবার 2021 সালে নির্বাচনে লড়াই করেছিলেন কল্যাণ চৌবে bjp, তিনি মামলা করেছেন, সেই মামলা তুলে নেওয়ার পর সেখানে নির্বাচন ঘোষণা করা হয়েছে। কিন্তু রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা, উত্তর 24 পরগনার বাগদা, 3টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন করতে হচ্ছে? যারা এমএলএ ছিলেন, সেই এমএলএরা এই লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন বলে তারা পদত্যাগ করেছেন, অর্থাৎ তারা বিজেপির এমএলএ ছিলেন, তারা বিজেপি থেকে পদত্যাগ করে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। আমি আসছি এই প্রসঙ্গে যে তারা একটা দলে নির্বাচিত হলেন, তারপরে পদত্যাগ করে আরেকটা দলের প্রার্থী হলেন এবং পদত্যাগ করেছেন বলে নির্বাচনের আগে তাদের এই পদত্যাগপত্র গৃহীত হয়েছে এবং সেখানে নির্বাচন ঘোষণা করা হয়েছে। কিন্তু এখনো পদত্যাগ বাকি আছে। শাসক দলের যারা বিধায়ক, যারা প্রার্থী হয়েছেন, তারা তো এখনো পদত্যাগ করেননি, কারণ এবারে তাদের পদত্যাগ করতে হবে, কারণ তাদের ভোটের আগে পদত্যাগ করতে হয়নি, কারণ তারা যেহেতু তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক ছিলেন। সেই কেন্দ্রগুলোর তারা এবারে শপথ নেবেন। সম্ভবত 18 তারিখ এমপিদের শপথ, 18ই জুন। তারপরে তারা রিজাইন করবেন তাদের, অর্থাৎ সেগুলোকেও কিন্তু আবার 6 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। সেই কেন্দ্রগুলো হচ্ছে সিতাই, কোচবিহারের সিতাই, যিনি বিধায়ক ছিলেন জগদীশ বসুনিয়া, তিনি জিতে গিয়েছেন। তিনি তার কেন্দ্রে তিনি রিজাইন করবেন নিশ্চয়ই। মাদারিহাট, যিনি বিজেপির এমএলএ ছিলেন, বিজেপির মুখ্য সচেতক ছিলেন মনোজ টিগ্গা, তিনি ওই কেন্দ্রে থেকে জিতেছেন, তাকে ত্যাগ করতে হবে। হাড়োয়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিল হাজি নুরুল, যিনি বসিরহাটের প্রার্থী হয়েছেন, তিনি জিতেছেন, তাকে পদত্যাগ করতে হবে। মেদিনীপুর কেন্দ্রে জিতেছেন জানেন জুন মালিয়া, এই কেন্দ্রে জুন মালিয়া বিধায়ক ছিলেন, তাকে এই বিধানসভা কেন্দ্রে থেকে পদত্যাগ করতে হবে। নৈহাটি থেকে জিতেছেন নৈহাটির যিনি বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক, তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জিতেছেন, তাকে ওই কেন্দ্র থেকে পদত্যাগ করতে হবে। তেমনি তালড্যাংরার যিনি বিধায়ক ছিলেন অরূপ চক্রবর্তী, বাঁকুড়ার তালড্যাংরা, তাকেও পদত্যাগ করতে হবে। তিনিও মানে জিতেছেন এবারে বাঁকুড়ার লোকসভা আসন থেকে তিনি জিতেছেন, তাকেও পদত্যাগ করতে হবে। অর্থাৎ এই 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আবার করতে হবে। তারা যেদিনই পদত্যাগ করবেন তার 6 মাসের মধ্যে, কারণ তাদের পদত্যাগ করতে হবে, ইমিডিয়েট তাদের পদত্যাগ করতে হবে। আর শুধু আসি যে এই যে প্রথমেই আমি বলে নিই যে যারা এই যে কেন এই যে রায়গঞ্জ থেকে যারা যিনি জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, তিনি বিজেপির বিধায়ক ছিলেন, এবারে পদত্যাগ করে তিনি তৃণমূলের প্রার্থী হলেন। রানাঘাট দক্ষিণের যিনি বিধায়ক ছিলেন মুকুটমণি অধিকারী, তিনি বিজেপির বিধায়ক ছিলেন এবং লোকসভা নির্বাচনের আগে তিনি তৃণমূলে যোগ দেন এবং তারপরে তিনি ওখান থেকে হেরে যান, পদত্যাগ করেছিলেন বিধায়ক পদ থেকে। এবং বাগদাতে বিশ্বজিৎ দাস, তিনি বিজেপির টিকিটে জিতেছিলেন, তারপর এমএলএ ছিলেন, যদিও তিনি বিজেপির সঙ্গে তিনি অনেক আগেই তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু সেটা বিধানসভায় স্বীকৃত ছিল না, কারণ স্পিকার দেখতে পেতেন না। তারা বিধানসভার ভেতরে তারা বিজেপির আসনের সামনেই বসতেন, কিন্তু বাইরে তারা তৃণমূলের সঙ্গে কাজ করতেন। কিন্তু দলত্যাগ বিরোধী তাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, দলত্যাগ আইনে ব্যবস্থা নেওয়ার অভিযোগ জানিয়েছিল বিজেপির তরফ থেকে বিরোধী দলের শুভেন্দু অধিকারী, কিন্তু স্পিকার সেগুলো করেননি, কারণ স্পিকার মানে যে বুঝেই উঠতে পারেননি যে তারা দলত্যাগ করেছেন। যাই হোক, এটাই আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাস। এখন জানি না এখন স্পিকার বুঝেছেন কিনা যে তারা এতদিন ধরে বিজেপির বিধায়ক ছিলেন। যাই হোক, এরকম একটা মোকারি হাস্যকর অবস্থা তৈরি হয়েছে আমাদের রাজ্যে। তারই মধ্যে এই 4টি বিধানসভার উপনির্বাচন হচ্ছে এবং আগামী দিনে আরো 6টি বিধানসভার উপনির্বাচন করতে হবে। অর্থাৎ এই পরিপ্রেক্ষিতে যে প্রশ্নটা উঠছে যে তাহলে কি সারা বছর ভোট হবে? সারা বছর মানুষকে ভোট দিতে হবে? সারা বছর প্রশাসনকে ব্যস্ত থাকতে হবে? সারা বছর কি ভোটের প্রচার হবে? সারা বছর কি অশান্তি হবে? মানে এটাই এখন প্রশ্ন উঠছে। যার জন্যই bjp একটি এজেন্ডা ছিল, নরেন্দ্র মোদী বলেন যদি তার ফোকাস ছিল, এজেন্ডা ছিল যে one nation one vote one election, অর্থাৎ এক জাতি এক ভোট, অর্থাৎ ভারতবর্ষে একবারই ভোট হবে, লোকসভা এবং বিধানসভার ভোট একসঙ্গে হবে। যদিও সমস্ত বিরোধী দল তারা বিরোধিতা করেছে, কিন্তু এটা তো সত্যি যে যদি একসঙ্গে ভোট না হয়, আপনি ভাবুন তো আবার মডেল কোড অফ কন্ডাক্ট জারি হবে। এই যে 4টি আমাদের রাজ্যে বলুন, আমি মোট 7টি রাজ্য বলছি, আমাদের রাজ্যে 4টি লোক, পুরো রাজ্য জুড়ে আবার মডেল কোড অফ কন্ডাক্ট চালু হবে। যেদিনই আজ থেকেই মানে ঘোষণা হয়ে গেছে, তখন আজ থেকে আবার মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে। অর্থাৎ তাহলে রাজ্যের উন্নয়ন হবে কি করে? সরকার কাজ করবে কি করে? সরকারি মেশিনারি যদি সবসময় ভোট করতে ব্যস্ত থাকে, মানুষ যদি ভোট দিতে ব্যস্ত থাকে, এবং প্রচুর বিপুল খরচ, একটা নির্বাচন করতে গেলে কত খরচ করতে হয়, প্রচুর টাকা, প্রচুর টাকা, কেন্দ্রীয় বাহিনী মুভমেন্ট করা, তাদের খরচ, নির্বাচনের এত প্রস্তুতির জন্য খরচ, নির্বাচনের দিনে খরচ, অর্থাৎ এইভাবে চলতে থাকলে দেশের আর্থিক অবস্থা কি ভালো হবে? অর্থাৎ রাজ্যের উন্নয়ন কখন হবে, দেশের উন্নয়ন কখন হবে, সেই উপর নির্ভর করেই কিন্তু এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী, এবং জানেন যে সেটা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এই নিয়ে একটি কমিটিও তৈরি করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রাক্তন আমাদের যিনি রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে চেয়ারপারসন করে কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটি রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্টও জমা দিয়েছে। কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছে যে এটা চলতে পারে না, অর্থাৎ সারা বছর ধরে দেশের প্রতিটা জায়গায় এই বিধানসভা, কোথাও লোকসভা, তাছাড়া তো অন্যান্য নির্বাচনও আছে, লোকাল বডিজ নির্বাচন, পঞ্চায়েত বলুন, লোকাল আপনার পুরসভা নির্বাচন বলুন, সব আছে। এটা এইভাবে চলতে পারে না। অর্থাৎ এইগুলোর জন্যই আবার মনে হয় ভাবার প্রয়োজন হয়ে পড়েছে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। আপনারা কি বলেন? আমি দর্শকদের কাছে বলবো যে আপনারা কি চান যে প্রতিবার আপনার এক মাস অন্তর অন্তর ভোট হোক, প্রতি মানে আপনারা ভোটের লাইনে দাঁড়ান? এ তো মানুষেরও হেনস্থা, মানুষও হেনস্থা হন। যারা আপনি ভাবুন তো, যে মানুষগুলো রায়গঞ্জের মানুষ বলুন, রানাঘাট দক্ষিণের মানুষ বলুন, বাগদার মানুষ বলুন, মানিকতলার মানুষ বলুন, যারা কয়েকদিন আগে ভোট দিয়েছেন, আমি শুধু এখানে কেন বলবো, অন্যান্য রাজ্যেও তাই, যারা ভোট দিয়েছেন তাদের আবার গিয়ে ভোটের লাইনে দাঁড়াতে হবে, আবার ভোটের প্রচার, আবার অশান্তি, কত রকম সমস্যা, অর্থাৎ আবার রাজ্য উন্নয়নের কাজ স্তব্ধ। যদি এইভাবে নির্বাচন চলতে থাকে তাহলে উন্নয়ন হবে কবে, কবে কাজ হবে? আর তারপরে তো আবার 6টার ইলেকশন বাকি আছে, যে 6টার বললাম, তারা তাহলে ভাবতে হবে যে সব দলেরই ভাবা উচিত এবং এই থেকে একটা শিক্ষাও নেওয়া উচিত যে সব সময় আমরা বলি যারা বিধায়ক হলেন তারা কেন আবার নতুন করে নির্বাচনে লড়াই করবেন, এটাও আমার কাছে প্রশ্ন। যে বিধায়করা দেখুন এখানে যদি ধরেন রায়গঞ্জ বিধায়ক ছিলেন, তিনি পদত্যাগ করেছেন, রানাঘাট দক্ষিণ বিধায়ক ছিলেন, পদত্যাগ করেছেন, বাগদা তিনি বিধায়ক ছিলেন, পদত্যাগ করেছেন, সিতাই বিধায়ক ছিলেন, ওনারা bjp থেকে তৃণমূলে এসেছিলেন, পদত্যাগ করেছেন, সিতাই তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, তাকে প্রার্থী করা হয়েছিল কোচবিহারে নিশীথ পরামানিকের বিরুদ্ধে। তিনি মাদারিহাট bjp প্রার্থী করেছিল মনোজ টিগ্গা, যিনি আলিপুরদুয়ার থেকে প্রার্থী হয়েছে। হাড়োয়া বসিরহাট থেকে হাজি নুরুল, যিনি তৃণমূলের বিধায়ক ছিলেন, হাড়োয়ার বিধায়ক। মেদিনীপুর, যিনি মেদিনীপুরের আসন থেকে লড়াই করেছেন লোকসভায়, তিনি মেদিনীপুরে জুন মালিয়া। নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে জিতেছেন। তালড্যাংরার বিধায়ক বাঁকুড়া, তিনি বাঁকুড়া লোকসভা থেকে। তাহলে রাজনৈতিক দলগুলো এই বিধায়কদের কেন টিকিট দিচ্ছেন? যে যারা যারা ভোটে নির্বাচিত হলেন, একবার এমএলএ এমপি, যারা এমএলএ হলেন তাদের কেন এমএলএ এমপি টিকিট দেওয়া হলো আমি জানি না। তাহলে কি তাদের আর কোন মানে এই জায়গায় আর তাদের লড়াই করার মতো কোনো প্রার্থী তারা খুঁজে পাননি? সব দলই এখানে আমি দেখছি, আমি এখন তো cpim কংগ্রেস সাইনবোর্ড, এখন তারা নেই এখানে, অর্থাৎ এখন bjp এবং কংগ্রেস তারা উভয়ই যে তারা তাদের প্রার্থীদের, এবং আমরা দেখেছি যে অগ্নিমিত্রা পল, তিনি তাকে দাঁড় করানো হয়েছে, তিনি আসানসোলের বিধায়ক, তাকে নিজে দাঁড় করানো হয়েছে, bjp দাঁড় করিয়েছিল মেদিনীপুরে, যে মেদিনীপুরে আসনে অগ্নিমিত্রা পল হেরে গেছেন, জুন মালিয়া জিতে। অসীম সরকার, যিনি বনগাঁর দিকের বিধায়ক, তিনি উত্তর 24 পরগনার বনগাঁর দিকে বিধায়ক, বনগাঁ উত্তর সম্ভবত, তিনি, আমি বনগাঁ দক্ষিণ যদি হয় বনগাঁ এরাও, উনি পূর্ব বর্ধমানে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ এরাও যদি জিতত তাহলে এখানেও আসন খালি হয়ে যেত। এই প্রবণতা কেন? অর্থাৎ রাজনৈতিক দলগুলোর এই প্রবণতার ফলে সমস্যা কিন্তু আরো জটিল হচ্ছে, যে ভোট রাজনীতিটা এমন একটা জায়গায় পৌঁছেছে উন্নয়নের উপর জোর নেই মানুষের, এতে তো খারাপ পরিস্থিতি হয়েছে, শুধু রাজনীতিই হচ্ছে।
কেন এমএলএদের টিকিট দেওয়া হবে? এবং আমরা দেখছি যে এমএলএদের শুধু এখানে মানে টিকিট আরও আছে হয়তো, আমার কাছে এই মুহূর্তে হিসেব নেই যে যারা হেরে গেছেন, bjp আরও কিছু টিকিট দিয়েছিল সম্ভবত। তো এই যে যারা যারা এমএলএ হলেন, যারা নির্বাচনে জিতে এলেন, তারা রাজ্য বিধানসভার সদস্য, তাদের কেন টিকিট দেওয়া হবে? এরকমও দেখেছি লোকসভার সদস্য আবার এখানে দাঁড় করিয়ে দেওয়া হলো তাদেরকে বিধানসভায় দাঁড়, এরকম হয়, কেন হবে এটা? এতে তো নির্বাচনে একটা নির্বাচন করতে কত খরচ, শুধু খরচ শুধু নয় যে মানুষের হেনস্থা, অনেক উন্নয়ন আটকে যায়, রাজ্যের উন্নয়ন আটকে যায়। এবং এই জন্যই তো ওয়ান নেশন ওয়ান ইলেকশন দরকার। এবং সেই সঙ্গে আমি আবার বলি যে শুধু এটা নয়, পুরসভা পঞ্চায়েত সেই নির্বাচনও রয়েছে, সেই নির্বাচনও কিন্তু অনেক রকম সমস্যা হয়, সেগুলো তো আরো বেশি সমস্যা হয়। সেই নির্বাচনগুলো লোকাল বডি নির্বাচনগুলো সেগুলো বহু রকম সমস্যা হয়। অর্থাৎ সেখানেও কিন্তু যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন মানে প্রচার, সেখানেও উন্নয়ন ঠিকঠাক হয় না, মিউনিসিপ্যালিটিগুলো কাজ করতে পারে না, পুরুষ পঞ্চায়েতগুলো কাজ করতে পারে না। অর্থাৎ এই জায়গায় যে ভারতবর্ষটা যেন এখন যে ভোট কেন্দ্রিক হয়ে গেছে, অর্থাৎ নির্বাচনটা শুধু সারা বছর ধরে নির্বাচন, এটা চলতে পারে না। তাই এটা মনে হয় যে আমি মানুষকে জিজ্ঞেস করবো যে আপনারা কি মনে করেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা তো অত্যন্ত জরুরি, কারণ যদি প্রতি বছর এই যে ইলেকশন শেষ হলো না, জাস্ট 4 জুন শেষ হয়েছে, আবার ইলেকশন ঘোষণা হয়ে গেল, আজকে আবার দেশের 7টি রাজ্যে 13টি বিধানসভার উপনির্বাচন, যার মধ্যে আমাদের রাজ্যে রয়েছে 4টি কেন্দ্র, এবং তারপরেই আমাদের রাজ্যের আরো 6টি বিধানসভার উপনির্বাচন করতে হবে। কেন এত টাকা খরচ হবে? খরচ হয় না, মানুষের দেওয়া টাকা, ট্যাক্সের টাকা, তা সেই টাকায় সরকার চলে, সেই টাকায় নির্বাচন হচ্ছে কেন? আবার বাইরে মুভমেন্ট, আবার প্রস্তুতি, অর্থাৎ এইভাবে যেটা সঠিক একটা পরিকল্পনা দরকার, যে এইভাবে প্রতি মানে ধারাবাহিকভাবে একটা নির্বাচন শেষ হচ্ছে আর একটা নির্বাচন, সারা বছর ধরে নির্বাচন চলতে পারে না। তাই আমার মনে হয় যে কেন্দ্রীয় সরকারের এবার ভাবা উচিত, নির্বাচন কমিশনেরও ভাবা উচিত যে সারা দেশময় একটা সময়ই নির্বাচন হবে, বাকি সময় নির্বাচন হবে না। এবং এটাও করা উচিত, যিনি এমএলএ পদে দাঁড়ালেন তিনি অন্য 5 বছর কমপ্লিট না, অন্য কোনো কারণ ছাড়া কমপ্লিট না হলে তিনি ওই পদে রিজাইন দিতে পারবেন না। অর্থাৎ তিনি আরেকটা দলে যে দাঁড়াবেন বলে বা আরেকটা ইলেকশনে দাঁড়াবেন বলে ওই পদে তিনি রিজাইন দেবেন, এটা হতে পারে না। তাই এইগুলো একটু ভাবা উচিত, কারণ মানুষের অর্থের খরচ, মানুষের অর্থে এই নির্বাচনটা হয়, আর মানুষ এতে হেনস্থা হয়। কারণ যারা কয়েকদিন আগেই যারা হাতে এই কালি লাগিয়েছেন, ভোটের কালি, আবার তাদেরকে লাইনে দাঁড়িয়ে তাদের আবার ভোট দিতে হবে, আবার তাদের সেখানে কত রকমের সমস্যা তৈরি হবে। এবং ইলেকশনকে কেন্দ্র করে জানেন তো যে আমাদের রাজ্য অত্যন্ত ঘটনাবহুল, যেখানে তো চুপচাপ কিছু হয় না, মারপিট, দাঙ্গা, হামলা, সেটাও হবে। অর্থাৎ এগুলো কোথাও যেন একটু ভাবার, আবার মানে ভাবার প্রয়োজন হয়। যারা এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা বিরোধিতা করছেন, তারাও আমি তাদেরকেও বলবো ভেবে দেখুন। আমি সাধারণ মানুষকেও বলবো যে ভেবে দেখুন যে এটা করলে একটা নির্দিষ্ট সময় একবারই ইলেকশন হবে, সারা বছর ধরে ইলেকশন চলতে পারে না। আর ইলেকশন চললে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়, উন্নয়ন সরকারের মানে যে উন্নয়নের কাজগুলোকে বন্ধ রাখতে হয় এবং প্রচুর অর্থ খরচ হয়। তাই সব দিক দিয়ে ভেবে দেখা উচিত যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটাকে যাতে আমাদের দেশে চালু করা যায়। কারণ রাজনীতির সর্বস্ব হতে পারে না, তা ভোট রাজনীতিটা হতে পারে, ভোট রাজনীতি চলতে পারে না। সারা বছর ধরে এই ভোট হবে আর মানুষ মানে আর্থিকভাবে পিছিয়ে পড়বে, এটা হতে পারে না। তাই এটা বন্ধ হোক। আমি আপনাদের কথা বলবো, যারা আমার চ্যানেলের দর্শক, তারা কি ভাবছেন তারা লিখবেন আমাকে, তারাও নিশ্চয়ই আপনারা তারা শুনছেন, তারাও বুঝতে পারছেন, তারাও অন্তত বিরক্ত হচ্ছেন যে এ বাবা এই তো ইলেকশন গেল, আবার ইলেকশন। আমি রায়গঞ্জের যদি কেউ মানুষ শুনে থাকেন, যারা বাগদার কোনো মানুষ যদি আমার চ্যানেল দেখেন, যারা মানিকতলার, কলকাতার মানিকতলার যারা দেখছেন, বা যারা রানাঘাটের, নদিয়ার রানাঘাট দক্ষিণের মানুষ, তাদের তো এই ধারণা হবেই, এ বাবা আবার এই তো ইলেকশন কয়েকদিন আগে ভোট দিলাম, আবার ভোট। তাই এটা বন্ধ হোক। তাই ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা নিয়ে ভাবনা চিন্তা করুক সব দলগুলো, সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারও। আপাতত এইটুকুই। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। কারণ মানে দর্শকরাই ভগবান, আপনাদের সহযোগিতা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের সহযোগিতা চাইছি। ধন্যবাদ।